দক্ষিণ কোরিয়াতে আপনি আপনার ফার্দার সেটেলমেন্ট কিংবা ক্যারিয়ার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ব্যাচেলর প্রোগ্রামে Busan University of Foreign Studies regional visa দিচ্ছে এবং ব্রাদার্স ইন্টারন্যাশনাল আলহামদুলিল্লাহ কিছু সিট পেয়েছে আপনাদের জন্য। সো আপনার বুসান ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজের ইলেকট্রনিক্স অ্যান্ড এআই কনভার্জেন্স এই ডিপার্টমেন্টটিতে আপনি আপনার ব্যাচেলর প্রোগ্রাম কন্টিনিউ করতে চাইলে আপনি অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল যোগাযোগ করবেন। আজকে পুরো সময় জুড়ে আমরা কথা বলবো বুসান ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজের রিজিওনাল ভিসা নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আমার পেছনেই এটা পুরোটা ব্রাদার্স ইন্টারন্যাশনালের একটা চমৎকার অফিস, সবাই খুব মনোযোগ দিয়ে কাজ করছে। এই চমৎকার একটা পরিবেশ, একটা চমৎকার আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে কথা বলবো দক্ষিণ কোরিয়ার রিজিওনাল ভিসা নিয়ে। অনেক বেশি কমেন্ট পেয়েছি, অনেক বেশি কোয়েশ্চেন পেয়েছি। আপনারা ইতিমধ্যে অনেকেরই প্রমোশন দেখেছেন, রিজিওনাল ভিসা নিয়ে পোস্ট দেখেছেন, ভিডিও দেখেছেন। সেই সুবাদে আমাকে অনেকে অনেক বেশি কোশ্চেন করেছে রিজিওনাল ভিসা নিয়ে, মূলত কারা এই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারবে, সেই ক্ষেত্রে একাডেমিক ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টস কি কি লাগবে, সব মিলে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা গাইডলাইন দেবো। আজকে আমরা কথা বলবো মূলত Busan University of Foreign Studies নিয়ে। Busan University of Foreign Studies বা B U F S থেকে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আলহামদুলিল্লাহ অনেকগুলো কোটা পেয়েছে রিজিওনাল ভিসার জন্য। সব মিলে আজকে আপনাদেরকে জানাবো টোটাল রিকোয়ারমেন্টস কি, সাবজেক্ট কি, টিউশন ফি কত, এ টু জেড ইনশাআল্লাহ। সো এখানে সাবজেক্ট হিসেবে আপনার ইলেকট্রনিক্স অ্যান্ড এআই কনভার্জেন্স এটা পাবেন। এটা পুরোপুরি আপনাকে ইংলিশ ট্র্যাকেই পড়ানো হবে এবং এটা ডেডলাইন হচ্ছে মে মাসের তেইশ তারিখ। That means আপনাদের হাতে সময় স্বল্প। এই স্বল্প সময়ের ভিতরে ডেফিনেটলি আপনাকে অ্যাপ্লিকেশন করে ফার্দার প্রসেসটা কন্টিনিউ করতে হবে। আর টোটাল আপনাদের যে একাডেমিক ডকুমেন্টসগুলো আছে এগুলো আমাদেরকে দ্রুত মেল করে দিবেন। মেল করে দিলে আমরা আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা মোটামুটি কমিয়ে ফেলবো ইনশাআল্লাহ। ঠিক এখানে যে বেসিক যে রিকোয়ারমেন্টসটা কি অ্যাপ্লিকেশন করার জন্য সেটা বলি। ওভারঅল আপনার এসএসসি এইচএসসি জিপিএটা ফোরের উপর থাকাটা বেস্ট। সেক্ষেত্রে এইটি পার্সেন্ট প্লাস যদি মার্ক থেকে থাকে আপনার জন্য বেস্ট হবে সব মিলে। আইএলটিএসের minimum requirements five point five, but হচ্ছে যদি সিক্স বা তার বেশি থাকে সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা অনেক, রেশিওটা অনেকটাই বেড়ে যাবে। এবং হচ্ছে স্টাডি গ্যাপটা দুই থেকে তিন বছর হলেই সর্বোচ্চ, দুই থেকে তিন বছরটা প্রেফারেবল, এর বেশি আসলে গ্যাপ থাকলে আপনার অ্যাপ্লাই না করাটাই বেটার সব মিলিয়ে। দক্ষিণ কোরিয়ার অসংখ্য ইউনিভার্সিটি বর্তমানে রিজিওনাল ভিসা নিয়ে কাজ করছে। ওভারঅল প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইন জেনারেল পঞ্চাশটার মতো কোটা থেকে থাকে। এই পঞ্চাশটা কোটা টোটাল সকল ফরেন কান্ট্রিগুলোতে ডিস্ট্রিবিউট করা হয়। সেই ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের স্টুডেন্টদের জন্য এক একটা ইউনিভার্সিটি পনেরো থেকে বিশটা স্লট পেয়ে থাকে। সো ওই ওই সিটের বিপরীতে আসলে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করে। তো যার ফলশ্রুতিতে যত স্ট্রং প্রোফাইল নিয়ে অ্যাপ্লিকেশন করা যায় আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা ততই ভালো থাকবে। এই জন্য আমি বলি যে যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশন করে আপনার ফার্দার সিটটি আপনার বুক করে ফেলবেন। সো এখানকার টিউশন ফি সম্পর্কে একটু আপনাদের একটু ধারণা দিই। বুসান ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজের অ্যাপ্লিকেশন ফি ব্যাচেলর প্রোগ্রামের জন্য মাত্র আশি হাজার কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকা আট হাজার টাকার কাছাকাছি। আর রাউন্ড বলেছে তেইশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। আইএলটিএসের রিকোয়ারমেন্টে বলেছে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে আপনি আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন।
ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে, সিক্স থাকলে আপনি ফর্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সেভেন থাকলে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আর সাবজেক্টের জন্য ইলেকট্রনিক অ্যান্ড এআই কনভার্জেন্স পাবেন। এটার মেজরটা হচ্ছে ইলেকট্রনিক রোবোটিক ইঞ্জিনিয়ারিং, তেতাল্লিশ লাখ আশি হাজার কোরিয়ান, তিন লাখ সত্তর থেকে তিন লাখ আশি হাজার টাকার কাছাকাছি। ওভারঅল আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ আপনি পেয়ে যাবেন। তো সব মিলে Busan University of Foreign Studies যেহেতু ব্যাচেলর প্রোগ্রাম স্টুডেন্টদের জন্য ই ভিসা অফার করছে, ভিসা নাম্বার ইস্যু করছে বা রিজনাল ভিসা দিচ্ছে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি এটা আপনাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। এবং ব্রাদার্স ইন্টারন্যাশনালের থ্রুতে আপনি আপনার ফার্দার প্রসেসিং করলে আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, কারণ Busan University of Foreign Studies থেকে একটা ভালো অ্যামাউন্টের কোটা ব্রাদার্স ইন্টারন্যাশনাল পেয়েছে। দ্রুত আপনার সিটি বুক করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি আসলে Busan University of Foreign Studies বা রিজনাল ভিসাটা কিংবা কাদের জন্য। রিজনাল ভিসাটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার গভর্নমেন্ট চাচ্ছে যে তাদের মোটামুটি সকল ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে রুরাল সাইডের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে তারা স্টুডেন্ট রিক্রুট করার জন্য, বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টদের রিক্রুট করার জন্য এবং ওয়েল কোয়ালিফাইড মেধাবী যাদের লক্ষ্য হচ্ছে কোরিয়া কেন্দ্রিক, যারা কোরিয়াতে কিছু একটা করতে চাচ্ছে, সেটেলমেন্ট বা ফার্দার জব বা অন্য কিছু করতে চাচ্ছে, তাদেরকে মূলত ফোকাস করছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই সাবজেক্টটি প্রেফার করছে। বুসান ইউনিভার্সিটির জন্য ইলেকট্রনিক এআই কনভার্জেন্স, অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে অটোমোটিভ বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা দু একটা ইউনিভার্সিটি শুনেছি তারা বিজনেসের কিছু সাবজেক্ট নিয়ে কাজ করছে, যদিও সেটার আপডেট এখন পর্যন্ত আমরা পাইনি। আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে আপনি যদি কোরিয়া নিয়ে খুব বেশি ডেসপারেট থাকেন, কোরিয়ার ফার্দার সেটেলমেন্ট পিআর বা কোরিয়া নিয়ে আপনার ধ্যান জ্ঞান থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে রিজন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আদারওয়াইজ আপনি যদি মোটিভ অন্য কিছু হয়, সেক্ষেত্রে আমি প্রেফার করব আপনি রিজনাল ভিসাতে এসে আপনি যদি কোরিয়া ত্যাগ করেন, সেই ক্ষেত্রে পরবর্তীতে যে সকল স্টুডেন্টরা দক্ষিণ কোরিয়াতে তাদের ফার্দার ডেস্টিনেশনের জন্য চুজ করবে প্রথম ডেস্টিনেশন হিসেবে, তাদের জন্য সেটা বিফলে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। দ্রুত আপনার রিজনাল ভিসাতে ভিসাটা সিকিউর করতে ডেফিনেটলি ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলা আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।